শেষ হয়েছে। হ্যাঁ, 10 জনের 2000 টাকা। আচ্ছা বুঝছি, আমি তোমার কথা বুঝে লাইছি। কত? লামা তৈলের লামা ফুল আছে একটা, উজান ফুল আছে একটা, আরে মারে নে সত্যি লামা ফুলের মর্তুজ তিনি দেন 2000 টাকা। ওই পাগলা কইছে যে আমি যে কইছি 10 জন সাহাবীর মহব্বতে 10 জন, আসলে সবাই তো দিছে 10,000 করে দিছে, 5,000 করে দিছে, 2000 টাকা দিছে না তো। তাহলে 10 জন দিবেন 2000 করে, এটা লাভটা কি বোঝেন? আমি 40টা বস্তা সিমেন্ট কিনতাম। বিসমিল্লাহ, একজন পাইছে 2000 মর্তুজ মিয়া লামা ফুলের, আরেকজন দেন 2000, মোট 10 জন, একজন হইছে। আর কয়জন বাকি আছে?
9 জন।
দেন আরেকজন দেন। রাজু দেখেন 2000 টাকা, টেহা লিখা সিরা বিরালাম। রাজু দিছে 2000 টাকা। আর কয়জন আছে? আর কয়জন আছে? তাড়াতাড়ি করে আরেকজন দেন 2000। লেখেন ফয়সল, এই নুরুজ্জামান তুই কলম ভাঙ্গিস না, লেখা লেখা। মোহাম্মদ ফয়সল, ফয়সল দিব 2000 টাকা। মারহাবা কর না গেলে। আর কয়জন আছে? তাড়াতাড়ি কর, টাইম গেলে শেষ। আরেকজন দেন 2000 টাকা, আরেকজন দেন 2000। কে? ফয়সল 2000। এই মা বোনদের প্যান্ডেলে যান না একটা কাগজ দিয়া দিয়েছ। আচ্ছা একজন দেন 2000 টাকা, আরেকজন দেন। মোট কয়জন আছে? আর কয়জন লাগবো? 7 জন। বিসমিল্লাহ, আরেকজন দেন 2000। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি দিলটা নন কই বলি
জাহাঙ্গীর, জাহাঙ্গীর আলম
মসজিদ মোহাম্মদ জাহাঙ্গীর দিব 5000 টাকা। মারাবা কই না? আপনি দিছেন নি? কোন দিছেন না? হ্যাঁ, রেডি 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 রেডি। জাহাঙ্গীর 5000 টাকা, মারহাবা। আচ্ছা আমি 2000 পাইছি 3 জন, বাজান 2000 পাইছি 3 জন। ইনসান সাহেব না? ইনসান সাহেব না? আচ্ছা 2000 পাইছি 3 জন। আমার দুই একটা সাওয়া খাওয়া হয়েছে না আজকে, বুঝা লইছি। ইত্তার নাম সানি, আমি দেখছি এরিয়াতে বানিয়ে দে। ইয়া 2000 দিবা? নো ধরো ধরো, আরো 9000 প্রমাণ করলাম।
আব্দুল আহাদ, ওর আব্বা ফোন করে কইছে, ওর আব্বা ফোন করে কইছে 2000।
কেন? তোমার নাম কি?
আব্দুল আহাদ,
আব্দুল আহাদ। লেখো 2000 টাকা। মারহাবা কোন গেলে? মোট কয়জন হয়েছে 2000? আর কয়জন লাগে? 6 জন। এই 6 জন না নিয়ে আমরা যত চিল্লাচিল্লি করেন না, সে মাইক কলা তো বয়ে তো। আরেকজন দেন, আর 6 জন লাগে, একজন দেন 2000 টাকা। 2000 2000 2000।
সাইদুল 2000।
মোহাম্মদ সাইদুল লেখো।
আমরা বাড়ি
মোহাম্মদ সাইদুল চিনিননি? চিনিননি না চিনলে মোবাইল নাম্বার লিখে রাখেন, দত্ত সুবিধা দিব। মোহাম্মদ সাইদুল দিব 2000 টাকা। মারহাবা কোন কি লেগে? মোট কজন হইছে? 5 জন। আর কয়জন লাগবো? এই এখন পাক পাঞ্জাতনের মহব্বতে 5 জন দিবেন। বিসমিল্লাহ, একজন দেন 2000। আব্দুল সাংবাদিক নি বাবা, ঠিক মতো লিখেন কে লে ঠিক মতো করে গেলাম না ধরে লেব। মোহাম্মদ আব্দুল হাই সাংবাদিক 2000 টাকা। মারহাবা কন, আমার খুব মহব্বতের মানুষ, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করুন, আমিন কন। বাজার আর কজন লাগে? চারজন। আরেকজন দেন 2000, আরেকজন দেন 2000 টাকা, আরেকজন দেন 2000 টাকা, মোট চারজন লাগে। আবু বকর, উমর, ওসমান, আলী, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, কুরআন, হাদিস, ইজমা, কিয়াস, আরশ, কুরসি, লৌহ, কলম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই সাইরের প্রেমে চারজন দেন বিসমিল্লাহ কইরা। একজন দেন আবু বকর সিদ্দিকের মহব্বতে 2000 টাকা। এই চারজন না লইলাম গা। কেডা? সাগর কই? সাগর কত দিব? কই কই দেন না, দিই না। ইনসান, তোমার আব্বার কি ইনসান মিয়া? হ্যাঁ, ও হ্যাঁ, সিনা সিনা লাগতেছে। সাগর, সাগর, সাগর দিব 2000 টাকা। মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর তিনজন, আর তিনজন বিসমিল্লাহ। আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন, আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন। একজন দেন 1000, 2000 বিসমিল্লাহ। নাম কি? ওহন কিছু নিত্যা করবার লাগে না, ওহন নিত্যা করার সময়। কো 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 আল্লাহ মামার সোহেল মিয়া দিল 2000 টাকা, বলে মারহাবা। আর কয়জন লাগে? এই দুইজন লই মুটি কেন? আমার ডান পাশ থেকে একজন দেন 2000, বাম পাশ থেকে একজন দেন 2000। ইমাম হুসাইনের প্রেমে একজন, ইমাম হাসানের প্রেমে একজন। কে দিবেন আগে এখন 2000? নাম কি? মোহাম্মদ সোহাগ মিয়া দিল 2000 টাকা। মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। লাস্ট একজন 2000 টাকা। নাম কি? খাজল মিয়া। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সুবহানাল্লাহ কইতেন না? 1000 টাকা নিতাম না মহিলা। হ্যাঁ, আরে দিছে জন লইলাও, আর টাকা দিলে না করে কেডা?
না করলে মনটা ছোট হয়ে যাবো।
না না, কি কয় 1000 টাকা আমরা দুইটা সিমেন্টের বস্তা হইব, কি তাকো না কো। মায়ের সালাম সালাম সেলুট জানাই। মাশাআল্লাহ, মারহাবা কন। নাম কি? রোজমা 1000 টাকা দিছে, মাশাআল্লাহ। ও আমার সেটি আর 1 লাখ টাকা মনে হইতাছে। হাম সব কার হো সুয়ে কাবা, রুয়ে কাবা সুয়ে মুহাম্মদ, ঠিক না? কাবে কা কাবা রুয়ে মুহাম্মদ, কাবা কা কাবা সুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, জোরে কন্যা রে বাবা। এই কত হইছে? কই জানোস না?
লাখের উপরে গেছে।
মোহাম্মদ আফজাল দিছে, মোহাম্মদ আফজাল দিছে 5000 টাকা। বলেন মারহাবা। একটা দাওয়াত দিতেছি মঙ্গলবার বুধবার মিল্লা কিতার ওয়াতলা নাম ওই নাম দি বিচারি ভাই না হুন্ডে, যে বক্তা ওয়াজ করবো বক্তার নাম ওই দি পিছনে কিতারে। দক্ষিণ তেগুরিয়া 10-11 ডিসেম্বর সুন্নি মহাসম্মেলন। প্রথম দিন উপস্থিত থাকবেন আল্লামা মুফতি মুশতাক আহমদ আল কাদরি ওয়াইশি পীর সাহেব হুজুর। দ্বিতীয় দিন উপস্থিত থাকবেন মুফতি মুমতাজুল আরিফিন হেলালি হুজুর। সকলকে দাওয়াত করছি। আরেকটা দাওয়াত আছে, কই এটা কাগজটা?
দাওয়াত নাই এটা একটা প্রশ্ন।
ও না না না, কি কাগজ এটা বাবা?
প্রশ্ন
মিলাদ কিয়াম কি কোরআনে আছে?
কি কোরআনে আছে?
না হাদিসে?
ও লেখছে মিলাদ কিয়াম কি কোরআনে আছে না হাদিসে আছে? থাকলে হাদিসের নামটা বলবেন, আর কোরআনে থাকলে সূরার নামটা বলবেন। আমরা যে মিলাদ পড়ি, মিলাদের মধ্যে কি পড়ি বাবা? দুরূদ শরীফ পড়ি।
দুরূদ পড়ি।
যে মৌলবী এই বয়সে এক মিলাদ পড়াটা কোরআন আসেনি হাদিসে আসেনি, এই বয়সে জানতে চায়, তাহলে এর কপাল খারাপ, আরে কপালের মধ্যে শনি লাগছে। কথা কোন ঠিক না? আরো বড় করে কোন। মিলাদ হইল নবীর জীবন বৃত্তান্ত। মিলাদ মানে কি? নবীজির জীবন, নবীজির জীবনী নিয়ে আলোচনা, নবীজির শানের উপরে মানকাবাত, নবীজির উপরে দুরূদ পড়া। নবীজির মিলাদ যদি না হইতো পৃথিবী হইতো? এটা কি পৃথিবী হইতো? এই জন্য আসতে কথা কন না। কিছু জিনিস আছে প্রশ্ন করলে হিসাব করে প্রশ্ন করবেন, কিছু প্রশ্ন আছে প্রশ্ন করলে কি করবেন? হিসাব করে কথা বলবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সারা জীবন এই আয়াতটা শুনছেন না? তো এই আয়াতের অর্থটা শুনতেন না? আল্লাহ বলছেন হে ইমানদারগণ, তোমরা নবীজির উপরে দুরূদ পড়ো। তা আমরা মিলাদের মধ্যে কি পড়ি? ওয়াসাল্লিমু এবং সালাম দাও। আমরা কিয়ামত দ্বারা কি করি? এটা ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আরো যারা আছে না নাই? এখন আমি বলে দিছি আয়াতটা, যারা যারা জানতে চাইছেন তার আগে বলবেন যে 30 পারা কোরআন খুঁজা যায় আয়াতটা বাইর করতো, কত সোজা না ফতুয়া, কথা কোন ঠিক না? আল্লাহ আমরা সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে ইয়া নবী।